আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের যাদের ফেসবুক পোস্টের লাইক বা রিয়েক্ট কম পড়ে, আপনারা চাইলে আপনাদের ফেসবুক পোস্টের লাইক বা রিয়েক্ট হাইড করে রাখতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুক পোস্টের লাইক বা রিয়েক্ট হাইড করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য প্রথমে আমার মোবাইল স্ক্রিনে আসি। তো মোবাইল স্ক্রিনে আসার পরে এই কাজটি আপনারা ফেসবুক লাইট দিয়েও করতে পারবেন, আবার মেন ফেসবুক দিয়েও করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য মেন ফেসবুক দিয়ে করে দেখাচ্ছি। তো ফেসবুক দিয়ে করার জন্য কি করবেন, ফেসবুক অ্যাপসের মধ্যে আসবেন। আসার পরে এই সেটিংটি অন করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন থ্রি ডট নামে একটা অপশান। তো এই থ্রি ডটের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে উপরে দেখতে পারবেন সেটিং নামে একটি লোগো। তো কি করবেন, এই সেটিং নামে লোগোর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে স্ক্রল করে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন রিয়েকশন পারফরমেন্স নামে একটি অপশান। তো আপনাদের যাদের এখানে রিয়েকশন পারফরমেন্স নামে অপশানটি দেখাচ্ছে, আপনারা কি করবেন, এর উপরে ক্লিক করে দিবেন। আর এখানে আপনাদের যাদের রিয়েকশন পারফরমেন্স অপশানটি দেখাচ্ছে না, তারা কি করবেন, উপরে দেখতে পারবেন সার্চ সেটিং। তো এখানে রিয়েকশন লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দিলেই উপরে দেখতে পারবেন রিয়েকশন পারফরমেন্স অপশানটি চলে আসবে। তো আসার পরে আপনি কি করবেন, এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে উপরে দেখতে পারবেন হাইড নাম্বার অফ রিয়েকশন। তো এখানে দেখতে পারবেন আপনার পোস্টে কতটি রিয়েক্ট করছে তা কিন্তু এই সেটিং এর মাধ্যমে আপনি অফ করতে পারবেন। তো আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন অন পোস্ট ফ্রম আদার্স, এখানে উপরেরটা অন করে দিবেন এবং অন your post এইটাও অন করে দিবেন। এই দুইটি সেটিং অন করার পরে আপনার ফেসবুক আইডিতে যত ছবি আপলোড করেছেন অথবা যত ভিডিও আপলোড করেছেন সবগুলোতে কিন্তু আর নাম্বার দেখাবে না, সবগুলোতে এখন রিয়েকশন দেখাবে যে কতটি রিয়েকশন করছে। এটা কিন্তু আর গণে নিতে পারবে না, এটা কিন্তু আইডির মধ্যে ঢুকে চেক করা লাগবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।